কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার ছাত্রের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা বলবো। ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর কথা বলবো না, চলুন শুরু করি এখন। আমি আজও মনে করতে পারি সেদিনের কথা। আমার জীবনের প্রতিটা মুহূর্ত যেন থমকে গিয়েছিল। আমি একজন শিক্ষক হিসেবে কতটা দৃঢ় থাকার কথা ছিল, কিন্তু জীবনের পরিস্থিতি আমাকে এমন জায়গায় নিয়ে এসেছিল যেখানে আমার ভেতরটা কেঁপে উঠেছিল। আমি একজন নারী, আমি একজন মানুষ, আমি অনুভূতির বাইরে নই। ছাত্রদের সামনে সবসময় কঠোর থাকার ভান করি, কিন্তু ভেতরে ভেতরে আমি দুর্বল হয়ে যাই যখন একাকিত্ব আমাকে গ্রাস করে। সেদিন আমি সত্যিই বিপদে পড়েছিলাম। রাত হয়ে গিয়েছিল, বাড়ি ফেরার কোনো উপায় ছিল না। চারদিকে অন্ধকার, রাস্তা ফাঁকা। আমি ভেবেছিলাম হয়তো এই শহরে আমি অনেক দিন ধরে আছি, তাই ভয় পাবার কিছু নেই। কিন্তু হঠাৎ কিছু অচেনা মানুষের পায়ের শব্দ শুনে বুক ধকধক করতে শুরু করল। আমি বুঝে গেলাম আমি নিরাপদ নই। তখনই হঠাৎ আমার একজন ছাত্র আমাকে দেখে ফেলল। সে এগিয়ে এলো, তার চোখে আমি ভরসা খুঁজে পেলাম। আমি বললাম, আমাকে এখান থেকে নিরাপদ জায়গায় নিয়ে চলো। সে নির্দ্বিধায় রাজি হল। আমি অবাক হয়ে গেলাম যে এই বয়সে এতটা সাহস দেখাতে পারে। সে আমাকে তার ভাড়া বাসায় নিয়ে গেল। অল্প আলোয় সাজানো ঘর, ছোট্ট খাট, একটা টেবিল, কয়েকটা বই ছড়িয়ে ছিটিয়ে। আমার দম যেন হালকা হলো। মনে হলো এই জায়গায় অন্তত আমি নিরাপদ। কিন্তু মনে ভেতরেই লজ্জার এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল, কারণ আমি একজন শিক্ষক আর সে আমার ছাত্র। তবু পরিস্থিতি আমাকে বাধ্য করল তার কাছে আশ্রয় নিতে। আমি বসে রইলাম খাটের কোণে, মাথায় এক রাশ ভাবনা। কিভাবে এতদূর আসতে হলো? কেন আমি একা? কেন আমার জীবনে এমন হলো? ছাত্রটা পানি এনে দিল, বলল, ম্যাডাম, চিন্তা করবেন না, আমি আছি। তার কণ্ঠে আমি অদ্ভুত শান্তি খুঁজে পেলাম, যেন সে আমাকে আশ্বাস দিচ্ছে আমি ভেঙে পড়ব না। আমি পানিটা খেলাম। চারদিকে নীরবতা, শুধু আমাদের দুজনের শ্বাসের শব্দ। সে বই গুছিয়ে রাখছিল। আমি তাকে তাকিয়ে ভাবছিলাম, এতদিন যাকে ক্লাসে শুধু একজন কিশোর মনে হতো, আজ সে আমার ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছে। রাত গভীর হচ্ছিল, বিদ্যুৎ চলে গেল, ঘরে অন্ধকারে ডুবে গেল। আমি হট করিয়ে গেলাম। সে হাত বাড়িয়ে বলল, ভয় পাবেন, আমি আছি। তার হাত ধরতে আমার লজ্জা লাগছিল, কিন্তু আমি জানি না কেন আমি তার আঙুলে আঙুল জড়িয়ে ফেললাম।
হয়তো ভয় আমাকে সাহস হারাতে দিয়েছিল। আমি টের পেলাম তার হাত উষ্ণ, শক্ত। সেই মুহূর্তে আমার ভেতরে এক অদ্ভুত কম্পন হল। আমি চোখ সরিয়ে নিলাম, কিন্তু মন সরাতে পারলাম না। বাইরে ঝড় শুরু হলো, জানালা কাঁপতে লাগল। আমি বললাম, আমি খুব ভয় পাচ্ছি। সে শান্ত গলায় বলল, ঘুমিয়ে পড়ুন, আমি পাশে আছি। আমি বললাম, খাটটা তো ছোট। সে মুচকি হেসে বলল, তাতে কি হয়েছে? আপনি যদি চান আমি মেঝেতে শুয়ে থাকব। আমি থমকে গেলাম। আমি জানি না কেন মনে হলো এই অন্ধকারে আমি একা থাকতে চাই না। আমি বললাম, থাক, দরকার নেই, তুমি খাটেই থাকো। সে চুপ করে গেল। আমি বুঝলাম সে আমার কথায় অবাক হয়েছে, কিন্তু আমিও অবাক, কারণ আমি নিজেও জানি না কেন এমন বললাম। হয়তো ভেতরে ভেতরে আমি চাইছিলাম কেউ থাকুক আমার খুব কাছে। সেই রাতে আমি ঘুমোতে পারছিলাম না। ঝড়, অন্ধকার, নিস্তব্ধতা আর এক অদ্ভুত টান আমাকে অস্থির করে তুলছিল। তার শ্বাস প্রশ্বাসের শব্দ আমার কানে বাজছিল। আমি চোখ বন্ধ করে ভাবছিলাম, আমি কি ভুল করছি? আমি কি এমন কিছুতে জড়িয়ে যাচ্ছি যা সমাজ মেনে নেবে না? আমি কি আসলে একা হয়ে পড়েছি যে আজ ছাত্রের পাশে থেকে শান্তি খুঁজতে চাইছি? আমার শরীর শক্ত হয়েছিল, কিন্তু মন ক্লান্ত হয়ে গিয়েছিল। একসময় আমি আস্তে করে বললাম, তুমি কি জেগে আছো? সে মৃদু গলায় বলল, হ্যাঁ ম্যাডাম। আমি কিছুটা সাহস নিয়ে বললাম, আমি ভয় পাচ্ছি। সে উত্তর দিল, ভয় নেই, আমি তো আছি। সেই তিনটে শব্দ আমার বুকের ভেতরে এক অদ্ভুত আলো জ্বালিয়ে দিল। আমি ভাবলাম, সত্যিই তো আমি একা নই, কেউ আছে যে আমার জন্য এত দূর যেতে রাজি। আমি ধীরে ধীরে শান্ত হতে লাগলাম, কিন্তু তবুও ভেতরে ভেতরে একটা দ্বিধা থেকে গেল। আমি জানি না সেই দ্বিধাটা কিসের। আমি শুধু জানতাম রাতটা দীর্ঘ, আর আমি এই দীর্ঘ রাত তার সঙ্গে কাটাতে বাধ্য। রাত বাড়ছিল, বাইরে ঝড়ের শব্দ যেন আমার বুকের ভেতরে ভয়কে আরও বড় করে তুলছিল। আমি খাটের একপাশে শুয়েছিলাম, আর এক পাশে সে নীরবে শুয়ে আছে। আমি অনুভব করছিলাম আমাদের মাঝে খুব সামান্য দূরত্ব, অথচ সেই দূরত্বের মধ্যেই অদ্ভুত টান তৈরি হচ্ছিল। আমি চোখ বন্ধ করলেও তার উপস্থিতি আমার চারপাশে ছড়িয়েছিল। মনে হচ্ছিল তার শ্বাসের উষ্ণতা আমার গাল ছুঁয়ে যাচ্ছে। আমি মনে মনে নিজেকে বোঝাতে চাইছিলাম, আমি শুধু একজন শিক্ষক আর সে আমার ছাত্র। আমাদের মধ্যে কোনো সম্পর্ক কল্পনা করা অসম্ভব।
কিন্তু শরীর ও মনের কথা সবসময় যুক্তি মানে না। আমি নিজেকে আটকাতে চাইছিলাম, তবু মনে হচ্ছিল আমি ভেসে যাচ্ছি। ভেতরে ভেতরে আমার নিঃসঙ্গতা আমাকে কাঁদাচ্ছিল। আমি ফিসফিস করে বললাম, তুমি কি ঘুমিয়েছ? সে মৃদু গলায় বলল, না, আমি এখনও জেগে আছি। আমি চমকে উঠলাম, কারণ আমি ভেবেছিলাম সে হয়তো ঘুমিয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি কেন ঘুমোচ্ছ না? সে একটু থেমে বলল, আপনার জন্য। যদি আপনি ভয় পান তবে আমি পাশে আছি। তার এই কথায় আমার বুক কেঁপে উঠল। আমি মুখ ঘুরিয়ে কার দিকে তাকালাম। অন্ধকারে তার চোখ স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু আমি টের পেলাম সে গভীর মনোযোগে আমার দিকে তাকিয়ে আছে। সেই মুহূর্তে আমার শরীর গরম হয়ে উঠল। আমি জানি না এটা ভয়ের জন্য নাকি অন্য কিছুর জন্য। আমি কেঁপে উঠে বললাম, তুমি কি ভাবছ? সে আস্তে করে উত্তর দিল, কিছু না, শুধু চাইছিলাম আপনি শান্ত থাকুন। আমি ঠোঁট কামড়ে নিলাম, কারণ মনে হচ্ছিল এই শান্তির ভেতরেই ঝড় লুকিয়ে আছে। আমি হাত মুঠো করে চেপে ধরলাম যাতে আমার কম্পন বোঝা না যায়। কিন্তু হঠাৎ বিদ্যুতের আলো ফিরে এলো। ঘর হালকা উজ্জ্বল হলো। আমি তড়িঘড়ি করে চোখ বন্ধ করে নিলাম যেন ঘুমিয়ে আছি, কিন্তু আমি জানতাম সে বুঝে ফেলেছে আমি জেগে আছি। আমার মনে হচ্ছিল ঘরের প্রতিটা শব্দ বড় হয়ে বাজছে। তার শ্বাস, বাতাসের দোলা, জানালার কাঁপুনি সবকিছু মিলিয়ে আমার মন উথাল পাথাল করছিল। আমি ভেবে পাচ্ছিলাম না আমি কেন এত অস্থির হয়ে পড়েছি। আমি একজন দায়িত্বশীল শিক্ষক।
আমাকে তো দৃঢ় থাকার কথা, কিন্তু এই ছোট্ট ঘরে আমি নিজেকে খুব দুর্বল লাগছিল। আমি আস্তে করে বললাম, যদি আমি সত্যিই ভয় পাই, তবে তুমি কি আমাকে ছেড়ে যাবে? সে দেরি না করে বলল, না, আমি কখনো আপনাকে ছেড়ে যাব না। সেই উত্তর আমার বুক কাঁপিয়ে দিল। আমার চোখে জল চলে এলো। আমি চেষ্টা করলাম লুকোতে, কিন্তু গাল ভিজে উঠল। সে বুঝতে পেরে আস্তে করে বলল, আপনি কাঁদছেন কেন? আমি চুপ করে থাকলাম, কারণ আমার কাদার আসল কারণ আমি নিজেই বুঝে উঠতে পারছিলাম না। হয়তো একাকিত্ব, হয়তো ভরসা পাওয়ার আনন্দ, হয়তো অদ্ভুত এক টান। আমি কিছু বলতে পারিনি, শুধু চোখ মুছতে থাকলাম। সে তখন হালকা কণ্ঠে বলল, যদি চান আমি আপনার হাতটা ধরে থাকি, যাতে আপনি ভয় না পান। আমি দ্বিধায় পড়ে গেলাম, কিন্তু জানি না কেন আমি হাতটা বাড়িয়ে দিলাম। সে আস্তে করে আমার হাত ধরল। তার হাত উষ্ণ, দৃঢ়। সেই স্পর্শে আমি কেঁপে উঠলাম। মনে হচ্ছিল যেন ভেতরের সব ভয়, সব একাকিত্ব মুহূর্তেই গলে যাচ্ছে। আমি আর হাত ছাড়ালাম না। আমি টের পেলাম আমি তাকে আঁকড়ে ধরছি, যেন এই পৃথিবীতে আর কাউকে চাই না, শুধু তাকে চাই। আমি জানি এটা বলা বা ভাবা ভুল, তবু সেই মুহূর্তে ভুল সঠিক হিসাব আমি ভুলে গিয়েছিলাম। আমি শুধু অনুভব করছিলাম একজন নারী হিসেবে আমি কতটা শূন্য হয়ে আছি, আর সে কিভাবে সেই শূন্যতাটা ভরিয়ে দিচ্ছে।
রাত তখন আরও গভীর। আমাদের চারপাশে কেবল নিস্তব্ধতা আর একে অপরের উপস্থিতি। আমি ভাবছিলাম, হয়তো ভোর হলে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, আমি আবার শিক্ষক হয়ে যাব, সেই আবার ছাত্র হয়ে যাবে। কিন্তু অন্তত এই মুহূর্তটা আমি ভোলার মতো নয়। এই মুহূর্তে আমি স্বীকার করছিলাম, আমি আর একা নয়। আমি অনুভব করছিলাম, তার পাশে থাকার মানে কেবল নিরাপত্তা নয়, এর ভেতরে লুকিয়ে আছে অদ্ভুত এক আবেগ, এক অচেনা টান যা আমার হৃদয়কে কাঁপিয়ে তুলছিল। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু মনে মনে বললাম, এই রাত হয়তো আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ভোরের আলো ধীরে ধীরে জানালা দিয়ে ভেতরে ঢুকছিল। আমি চোখ খুলে দেখি এখনও তার হাত আমার হাতে। সারা রাত আমি ঠিকমতো ঘুমাতে পারিনি, তবু আশ্চর্যজনকভাবে আমার ভেতরে ভয় কাজ করছিল না, বরং অদ্ভুত এক শান্তি অনুভব করছিলাম। আমি হাত ছাড়াতে চাইলাম, কিন্তু সে যেন আরও শক্ত করে ধরে রাখল। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। সে তখনও ঘুমাচ্ছিল। তার মুখে শিশুসুলভ শান্তি, অথচ সেই মুখে গতরাতে আমার সব ভয় দূর করেছিল। আমি আস্তে করে হাত টেনে নিলাম, কিন্তু মনে হচ্ছিল হাতটা ফাঁকা হয়ে গেল। আমি উঠে বসে জানালা দিয়ে বাইরের আকাশ দেখতে লাগলাম। মনে হচ্ছিল এই আকাশটা যেন আমার মনের মতোই উন্মুক্ত হয়ে গেছে। আমি ভাবছিলাম, আমি কি সত্যি ভুল করেছি? আমি কি সত্যিই সীমা ভেঙে ফেলেছি? কিন্তু আবার মনে হচ্ছিল না, কারণ এখানে কোনো খারাপ কিছু হয়নি, শুধু ভরসা, নিরাপত্তা পেয়েছি, হয়তো একটু বেশি পেয়েছি। আমি দীর্ঘশ্বাস ফেললাম। হঠাৎ সে চোখ মেলে তাকালো। আমাকে বসে থাকতে দেখে মুচকি হাসল, বলল, আপনি কি সারা রাত জেগেছিলেন? আমি ঠোঁট কামড়ে বললাম, না, তবে খুব একটা ঘুম হয়নি। সে উঠে বসল, বলল, আজকে আমি আপনাকে বাসায় পৌঁছে দেব। আমি মাথা নাড়লাম, কিন্তু মনে হচ্ছিল আমি এখনও এখানে কিছুটা সময় থাকতে চাই, হয়তো কারণ আমি আবার একা হয়ে যাওয়ার ভয়ে ছিলাম। সে পানি খেতে গেল। আমি তার ঘরটা চারপাশে দেখতে লাগলাম। দেয়ালে কিছু পোস্টার, টেবিলে ছড়িয়ে থাকা বই, কয়েকটা নোট, সবকিছু এত সাধারণ অথচ এত আপন মনে হচ্ছিল। আমি ভেবে পেলাম না এত আপন কেন লাগছে। সে ফিরে এসে বলল, ম্যাডাম, আমি জানি গত রাতটা আপনার জন্য কঠিন ছিল, কিন্তু আমি খুশি আমি আপনাকে নিরাপদ রাখতে পেরেছি। আমি তার দিকে তাকালাম, বললাম, তুমি তো আমার সাহস হয়ে উঠেছিলে, না হলে আমি জানি না কি হতো। সে একটু চুপ করে বলল, আমি সব সময় চাইব আপনি যেন নিরাপদ থাকেন। আমার ভেতরটা কেঁপে উঠল। এই বয়সে ছেলের কঞ্চে একটু আন্তরিকতা আমি আশা করিনি। আমি বললাম, তুমি কি জানো তোমার এই যত্ন আমাকে কতটা স্পর্শ করেছে? সে নিচু স্বরে বলল, আমি শুধু চাই আপনি আমার উপর ভরসা রাখুন। আমি চমকে উঠলাম, কারণ তার চোখে আমি এমন কিছু দেখলাম যা সাধারণ ছাত্র শিক্ষকের সম্পর্কের বাইরে। আমি মাথা ঘুরিয়ে নিলাম, কিন্তু মন ফিরিয়ে নিতে পারলাম না।
আমি জানতাম আমি এক অদ্ভুত সীমানায় দাঁড়িয়ে আছি। আমি চাইলে এটাকে এড়িয়ে যেতে পারি, আবার চাইলে ডুবে যেতে পারি। আমি চুপ করে গেলাম, শুধু মনে মনে বললাম, আমি কি পারবো সব সামলাতে? আমি কি পারবো নিজেকে আটকাতে? কারণ আমার ভেতরের একটা অংশ ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছিল। আমি ভেবেছিলাম সময় সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো সময় যত এগোচ্ছিল, টান তত গভীর হচ্ছিল। আমি বুঝে যাচ্ছিলাম আমি শুধু ভরসা খুঁজছি না, আমি অজান্তেই অন্য কিছু খুঁজছি, যা বলা যাবে না, স্বীকার করা যাবে না, তবুও অস্বীকার করাও সম্ভব না। আমি সেই মুহূর্তে বুঝে গিয়েছিলাম আমার জীবন আর আগের মতো থাকবে না, কারণ এই ছাত্র আমাকে এমন কিছু অনুভূতি দিয়েছে যা আমি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছিলাম। ভেতরে ভেতরে আমি স্বীকার করছিলাম আমি তার প্রতি টান অনুভব করছি। যদিও মুখে কিছু বলিনি, তবু আমার চোখ, আমার নীরবতা সব বলে দিচ্ছিল। আর সে কি তা বুঝতে পারছিল না? হয়তো বুঝত, হয়তো না। কিন্তু আমি জানতাম এই গল্প এখানেই শেষ নয়, এ কেবল শুরু। সেদিন সকালটা আমার জীবনের অন্য সকালগুলোর মতো ছিল না। মনে হচ্ছিল রাতের ঘটনার পর আমি আর আগের মতো নেই। আমি যখন বের হতে প্রস্তুত হচ্ছিলাম, তখন সে আমার দিকে তাকিয়ে আস্তে করে বলল, আপনি যদি ক্লান্ত থাকেন তবে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে যেতে পারেন। আমি চুপ করে তার দিকে তাকিয়ে রইলাম। আমি জানতাম সে যত্ন করছে, কিন্তু মনে হচ্ছিল এই যত্নের ভেতরে আরও কিছু লুকিয়ে আছে। আমি আস্তে করে বললাম, না, আজ আমাকে যেতে হবে, না হলে সবাই চিন্তা করবে। সে মাথা নেড়ে রাজি হল, তবে তার চোখে এক অদ্ভুত হতাশা দেখলাম। আমি সেটা বুঝতে পেরেও কিছু বললাম না। আমি বের হওয়ার আগে সে দরজার কাছে এসে দাঁড়ালো, যেন আমাকে একা ছাড়তে চাইছিল না। আমি হাসার চেষ্টা করলাম, বললাম, এ তো চিন্তা করো না, আমি সামলে নেব। সে মৃদুস্বরে বলল, জানি, তবুও মনে হয় আপনাকে একা ছেড়ে দিলে কিছু একটা ভুল হয়ে যাবে। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। এত অল্প বয়সে এত আবেগ আর এত ভরসা কিভাবে তৈরি হলো?
আমার মনে হচ্ছিল আমি তার চোখের গভীরে ডুবে যাচ্ছি, তবুও আমি মুখ ঘুরিয়ে নিলাম। নিজেকে শক্ত করার চেষ্টা করলাম, কারণ আমি জানি সমাজ আমাকে ক্ষমা করবে না যদি আমি দুর্বল হই। আমি যখন বাড়ি ফিরলাম তখন সবার কাছে স্বাভাবিক থাকার ভান করলাম, কিন্তু ভিতরে ভিতরে আমি অন্যরকম হয়ে গেছিলাম। আমার চোখের সামনে বারবার ভেসে উঠছিল তার মুখ, তার কণ্ঠ, তার হাতের উষ্ণতা। আমি চেষ্টা করছিলাম ভুলে যেতে, কিন্তু যতই চেষ্টা করি ততই মনে হচ্ছিল আমি গভীরে টেনে নিচ্ছি নিজেকে। দিন কেটে যাচ্ছিল। ক্লাসে যখনই তাকে সামনে দেখতাম তখনই বুকের ভেতর কেমন অস্থির হয়ে উঠত।
আমি কঠিন হবার ভান করতাম, যেন কিছু হয়নি, কিন্তু সে বুঝে ফেলত। তার দৃষ্টিতে আমি স্পষ্ট বুঝতে পারতাম সে আগের মতো ছাত্র নেই। আমাদের মধ্যে অদ্ভুত এক নীরব বোঝাপড়া তৈরি হয়ে গেছে। কোনো কথা ছাড়াই আমরা একে অপরের মনের ভেতরের ঝড় বুঝতে পারছিলাম। আমি মাঝে মাঝে নিজেকে বোঝাতাম, আমি শিক্ষক, আমার দায়িত্ব পড়ানো, এ ধরনের আবেগ আমাকে মানায় না। কিন্তু রাতে একা হলে সেই বোঝানো সব ভেঙে পড়ত। তখন মনে হতো, যদি আবার সেই রাতের মতো তার হাত ধরে রাখতে পারতাম, তাহলে হয়তো এই একাকিত্ব আমাকে এতটা কষ্ট দিত না। আমি জানতাম আমি বিপজ্জনক এক পথে হাঁটছি, কিন্তু থামতে পারছিলাম না। একদিন হঠাৎ সে ক্লাস শেষে আমার সামনে এসে দাঁড়ালো। নিচু স্বরে বলল, ম্যাডাম, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি? আমি দ্বিধায় পড়ে গেলাম, তবুও রাজি হলাম। আমরা নির্জন করিডোরে দাঁড়ালাম। সে ধীরে ধীরে বলল, আমি জানি আমার এমন বলা উচিত নয়, তবুও বলতে চাই। আমি আপনাকে নিয়ে চিন্তা করি, আপনার জন্য দুশ্চিন্তা হয়। আমি অবাক হয়ে গেলাম। এমন সরল স্বীকারোক্তি আমার ভিতরে সব শক্ত দেয়াল ভেঙে দিল। আমি কিছু বলতে পারিনি, শুধু চোখ নামিয়ে নিলাম। সে এগিয়ে এসে বলল, যদি কখনো মনে হয় একা হয়ে যাচ্ছেন, তবে আমাকে ডাকবেন। আমি আবারও অবাক হলাম, কারণ সেই মুহূর্তে মনে হচ্ছিল আমি আসলেই তাকে চাই। আমি চুপ করে মাথা নেড়ে সাই দিলাম, কিন্তু ভিতরে ভিতরে আমার হৃদয় কাঁপছিল। আমি জানতাম আমি তাকে আটকাতে পারব না, কারণ এই টান দিনে দিনে আরও গভীর হয়ে যাচ্ছে। আমি জানতাম সামনে যা আসছে তা সহজ হবে না, তবুও আমি তার কাছে হার মানছিলাম। আমার মনের ভেতরে আমি স্বীকার করছিলাম, আমি আর কেবল শিক্ষক নই, আমি একজন নারী, আর সেই নারী তার কাছে হারিয়ে যাচ্ছে। দিনগুলো কেটে যাচ্ছিল, কিন্তু আমার ভেতরের অস্থিরতা থামছিল না। আমি যতই দূরে থাকার ভান করতাম, ততই সে কাছে চলে আসত। মনে হচ্ছিল আমাদের মাঝে এক অদৃশ্য সেতু তৈরি হয়ে গেছে, যেটা আমরা কেউ ভাঙতে পারছি না। একদিন ক্লাস শেষে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। সারা দিন নানা চিন্তায় মাথা ঘুরছিল। ছাত্ররা সবাই চলে যাওয়ার পর সে এগিয়ে এসে বলল, ম্যাডাম, আপনি ঠিক আছেন তো? আমি বললাম, হ্যাঁ, কিন্তু কণ্ঠে দুর্বলতা লুকাতে পারলাম না। সে ব্যাগ নামিয়ে আমার সামনে দাঁড়ালো, চোখে চোখ রাখল, বলল, আমি বুঝতে পারছি আপনি কষ্টে আছেন। আমি হঠাৎ নিজেকে সামলাতে না পেলে বসে পড়লাম। সে তাড়াতাড়ি পানির বোতল এনে দিল। আমি পানি খেতে খেতে ভাবছিলাম, এই ছেলেটা কিভাবে আমার প্রতিটা দুর্বলতা বুঝে ফেলে। আমি তাকাতে চাইছিলাম না, তবুও তার চোখের ভেতর টান ছিল আমাকে। আমি আসতে বললাম, তুমি কেন এত চিন্তা করো আমার জন্যে? সে এক মুহূর্ত চুপ করে থেকে বলল, কারণ আপনি শুধু শিক্ষক নন, আপনি আমার কাছে এর চেয়ে অনেক বেশি কিছু। আমি চমকে গেলাম, মনে হলো বুকের ভেতর কাঁপন ধরল। আমি তার কথার উত্তর দিতে পারছিলাম না। আমি শুধু তাকিয়ে রইলাম। আমার চোখের নীরবতা হয়তো সব বলে দিচ্ছিল। সে ধীরে ধীরে বলল, আমি জানি সমাজ এটা মেনে নেবে না, তবুও আমি চাই আপনি জানুন আমার অনুভূতি সত্যি। আমি কেঁপে উঠলাম, কারণ এই স্বীকারোক্তির জন্যে আমি প্রস্তুত ছিলাম না। অথচ আমার ভেতরের এক অংশ যেন এটাই শুনতে চাইছিল। আমি ঠোঁট কামড়ে চুপ রইলাম। তারপর বললাম, তুমি এখনো ছোট, এসব ভেবো না। কিন্তু আমি জানতাম আমার কণ্ঠে দৃঢ়তা নেই। সে মাথায় নেড়ে বলল, আমি ছোট হতে পারি, কিন্তু আমার অনুভূতি ছোট নয়। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। আমার মনে হচ্ছিল আমি এক ভয়ঙ্কর সীমানার কাছে দাঁড়িয়ে আছি। আমি যদি এক পায়ে এগোই তবে আর ফেরা সম্ভব হবে না, কিন্তু পা থামাতেও পারছিলাম না। আমি বাড়ি ফিরে সারা রাত ঘুমাতে পারলাম না। তার চোখ, তার কথা, তার হাত সব ভেসে উঠছিল। আমি জানতাম আমি দুর্বল হয়ে যাচ্ছি। আমি জানতাম আমি আটকাতে পারবো না আর। পরের দিনই সেটা প্রমাণ হলো। আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়লাম, মাথা ঘুরে পড়তে যাচ্ছিলাম। সে তাড়াতাড়ি আমাকে ধরে ফেলল। তার হাতে ভর দিয়ে দাঁড়ালাম। সেই মুহূর্তে মনে হলো আমি যদি ছেড়ে দিই তবে সে আমাকে বাঁচিয়ে রাখবে। আমি চোখ বন্ধ করে বললাম, আমাকে ছাড়ো না। সে আস্তে উত্তর দিল, কখনো ছাড়ব না। আমি থরথর করে কেঁপে উঠলাম। আমার চোখে জল চলে এলো। আমি বুঝে গেলাম আমি আর লুকাতে পারবো না। আমি তার কাছে হেরে গেছি। আমি চাই বা না চাই, আমি তার কাছেই টান অনুভব করছি। আমি বুঝতে পারছিলাম আমাদের মাঝে যা তৈরি হচ্ছে সেটা থামানো সম্ভব নয়। সেটা হয়তো ঝড় হয়ে আসবে, হয়তো আমাকে ভাসিয়ে নিয়ে যাবে। তবুও আমি আর আটকাতে চাইছিলাম না। আমি কেবল ভেতরে ভেতরে বলছিলাম, যদি এই পথ ভুল হয় তবে আমি সেই ভুলে হারিয়ে যেতে চাই। আমি জানি না ঠিক কোন মুহূর্ত থেকে আমি নিজেকে আর অস্বীকার করতে পারছিলাম না। আমি বুঝে গিয়েছিলাম আমার মনের গভীরে সে জায়গা করে নিয়েছে। আমি যতই শিক্ষক হবার মুখোশ পরে থাকি, ততই ভেতরে ভেতরে নারী হয়ে উঠছিলাম। একদিন সন্ধ্যায় বৃষ্টি শুরু হয়েছিল। আমি একা ছাতাবিহীন দাঁড়িয়েছিলাম। হঠাৎ সে এসে আমার মাথার ওপর ছাতা ধরল। আমি তাকিয়ে তার চোখে ভরসার ভালোবাসা দেখলাম। আমি কিছু বলতে চাইলাম না, শুধু চুপচাপ হাঁটতে লাগলাম তার সঙ্গে। কিন্তু আমার নীরবতাই যেন সব বলে দিচ্ছিল। সে আমার কাছ থেকে কোনো উত্তর চাইছিল না, শুধু পাশে থাকা চাইছিল। আর আমি বুঝছিলাম এই সঙ্গই আমাকে শান্ত করছে। আমি স্বীকার করতে চাইছিলাম না, কিন্তু আমার ভেতরে শূন্যতা ধীরে ধীরে ভরাট হয়ে যাচ্ছিল।
সেই রাতে আমি অনেক ভেবেছিলাম, আমি যদি তার থেকে দূরে থাকতে চাই তবে সেটা অসম্ভব, কারণ আমি এখন আর একা নই, আমি তার ভেতরে বেঁচে আছি। আমি জানতাম সামনে অনেক ঝড় আসবে, অনেক বাধা আসবে, হয়তো সমাজ আমাকে কঠিন চক্ষুতে দেখবে।